স্বার্থে প্রশাসন যাতে কোনো প্রকার ঝামেলা জটিলতায় না পড়েন, সরকার যাতে কোনো ঝামেলা জটিলতায় না পড়েন, এই জন্য আমরা উনাদের ঘোষিত তারিখ মেনে নিয়ে আমাদের পরীক্ষা আমরা পিছায় দিয়েছি প্রশাসন এবং সরকারকে সহযোগিতা করার জন্য। কিন্তু আজকে আবার মাঠে কেন আসতে হলো এই খুদা বক্স সাহেব আর নেজামুদ্দিন সাহেবের জন্য? সুতরাং তাদেরকে প্রশাসনের কোনো দায়িত্বে রাখা যাবে না। তারা পরাজিত শক্তির দূষক, দূষকদেরকে এখান থেকে বের করে দিতে হবে। আমরা যে অবস্থায় আগে ছিলাম ওই অবস্থায় আমরা আছি। যদি আমাদেরকে খোঁচা দেওয়া হয়, তাহলে গত 5 তারিখে সোহরাওয়ার্দী উদ্যানে আপনারা আসছিলেন তো? সারা বাংলাদেশ থেকে যারা আসছিল তারা কিন্তু মরে নাই। আজকে আমরা টঙ্গীর মাঠে এখানে শুধু জানান দেওয়ার জন্য এসেছি, প্রয়োজন হলে বাংলাদেশের রাজপথ অচল করে দেওয়া হবে।
মুহতারাম।